শিবির মানে তাকে মারা বইও করা হয়েছিল শিবিরের সব ধরনের অধিকারে নেওয়া হয়েছিল আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি জবাবদিহিতার মাধ্যমে এবং স্বচ্ছতার মাধ্যমে আমরা আমাদের গণপর থাকতে চাই ইসলামী ছাত্র শিবির আমরা আপনাদের স্বতঃস্ফূর্ত আজকে অংশগ্রহণ দেখে আজকে আমাদের অনেক বেশি আনন্দ লাগছে আজকে আমাদের ঈদের দিনে আমরা আপনাদের গত শত বছরে ইসলামী ছাত্র শিবিরকে দানো বাকারে সমাজের কাছে হাজির করা হয়েছে শিবির মানে তাকে মারা বইও করা হয়েছিল শিবিরের সম্মেলন অধিকার নিয়ে কেন হয়েছিল যে কারণে জনপরিষদে আমরা আপনাদের সামনে দাঁড়াতে পারি না কিন্তু 24 এর ছাত্র জনতার অবদান মাত্রই আমাদের শহীদদের সেক্রিফাইসের মাধ্যমে আজকে আমরা আমাদের কথা বলার অধিকার পেয়েছি আজকে আমরা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছি

আমরা যারা মুসলমান আছি আমাদের সৃষ্টিকর্তার কাছে কত বড় বড় ওয়াদা করেছিলাম কর্তার কাছে বলেছিলাম আল্লাহ আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই আমি এই ভালো কাজগুলো করব আমার মাত্র কোনো খারাপ কাজ হবে না বিভিন্ন ধরনের আমরা ওয়াদা করে আমরা সৃষ্টিকর্তার কাছে প্রতিনিধি প্রার্থনা করেছিলাম কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে কেন জানে আমাদের বিভিন্ন ধরনের বিচ্ছুতি আমরা দেখতে পাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে আমাদের কেন জানি মনোযোগে বিভিন্ন ধরনের পরিবর্তন হয় এই ঢাকা বিশ্ববিদ্যালয় আসার পরে আমাদের বাবা যে স্বপ্ন সেই স্বপ্নের কথাগুলো কেন জানি আমরা ভুলে যাই সেই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবির আমরা সব সময় আমাদের ভাই বোনদেরকে আহ্বান করি জ্ঞান কর্ম নৈতিকতা যেন তার সমৃদ্ধ হয় শিবিরের যে ভীষণ সেই ভীষণ যদি আপনারা দেখতে পান সেখানে আমাদের কাছে সব পক্ষ আদর্শ দেশপ্রেমিক নাগরিক করা

আমাদের নিয়ে যে কোনো ধরনের আলোচনা সমালোচনা এবং প্রশংসা সকলকে আমরা সাথে গ্রহণ করতে প্রস্তুত আছি সবাইকে অসংখ্য ধন্যবাদ